আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কামরাঙ্গা মরিচ, কেউ ফোট্টা মরিচ বলে, কেউ জাল মরিচ বলে। এত বেশি জাল এগুলো আসলে খাওয়া মানুষের পক্ষে, একজনের খাওয়া কিন্তু একটা মরিচ অনেক অসম্ভব হয়ে পড়ে। এগুলো বিভিন্ন তরকারিতে দেওয়া হয়। এগুলো কিন্তু প্রচুর পুষ্টিগুণ পুষ্টিগুণ আছে এগুলোতে, বলার মতো না। মাশাল্লাহ, ছোট্ট একটা গাছ অনেকগুলো ধরা আছে মাশাল্লাহ। এর পাশাপাশি আরেকটা আছে গাছ, জি এটা ফলন আসছে আলহামদুলিল্লাহ। এগুলো মোটামুটি সাইজ হয় মোটামুটি মরিচগুলোর। গাছটা কিন্তু বেশি বড় হয় না এখনো। আলহামদুলিল্লাহ, নিয়ামত আসলে বলে আমরা শেষ করতে পারবো না। মরিচগুলো এত পরিমাণে জাল, এগুলো জালের পরিমাণ আসলে ফলেও শেষ করার মতো না। পাশাপাশি দুটি আছে এখানে, অনেক ভাষায় অনেক নামে পরিচিত, কিন্তু আমাদের চট্টগ্রাম অঞ্চলে এটার নাম হচ্ছে কি কামরাঙ্গা মরিচ বা খমরা মরিচ বলে।